বরাবরের মতো আবারও ভাইরাল আমাদের সাকিব আল হাসান। অনেক দিন থেমেছিল সাকিবের জিদ, আজকে সেই জিদের বহিঃপ্রকাশ ঘটালো। ভক্তের উপর এই আক্রমণাত্মক ব্যবহার, এই হিংসাত্মক ব্যবহার সাকিবের আজ নতুন নয়, এটা পুরানো অনেক ঘটনার বহিঃপ্রকাশ। মুখে বললে বিশ্বাস করতেন না, আগে নিচে ভিডিওটা দেওয়া আছে, ভিডিওটা দেখেন, তারপর যা বলার বলতাছি।
ভক্তের উপর রীতিমতো ত্যক্ত বিরক্ত সাকিব আল হাসান, ঘটনা কি?
ভিডিওতে আপনারা যেই ছেলেটিকে দেখতে পাচ্ছেন উনি আর কেউ নয়, আমাদের এলাকারই। তো বরাবরের মতো উনি খুব সাকিব ভক্ত, সবসময় সাকিবের প্রশংসা করে, সাকিবের ফেসবুকে সাকিবকে নিয়ে পোস্ট করে, তারপর সাকিবের খেলা হলে সেইখানে চলে যায়। কিন্তু আমার কাছে এটাই খারাপ লাগলো যে এত ভক্ত হওয়ার পরও সে একটা সামান্য ছবি তুলতে গিয়ে তার কাছে অপমানিত হয়। এর থেকে খারাপ আর কিছু হতে পারে না। তো সাকিব আল হাসান, আপনি হয়তো অনেক বড় হয়ে গেছেন ক্রিকেটের মাধ্যমে, হয়তো দর্শকের কারণেই আপনি এখন বর্তমানে যেই পরিস্থিতিতে আছেন, এই পরিস্থিতি থাকাটা আপনার একটা সৌভাগ্য। হ্যাঁ, যে কোনো উপায়ে আপনি সেই পরিস্থিতিতে গেছেন, আপনি ভালো খেলেন ঠিক আছে, কিন্তু আপনার ব্যবহারটা অবশ্যই ভালো করা উচিত, অন্তত ভক্তদের সাথে। সকলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন।